ওরা আমাদের চেয়ে পিছিয়ে থাকা ছোট লোক। এত বড় মিথ্যাচার তো আমাদের এই দেশে আমরা কোনো সময় করতে পারি না, ওরা করে। পরবর্তী গণতন্ত্রের ঘরে প্রবেশ করবার মতো একটা সুযোগ করে দেবে, সেই রকম একটা নির্বাচন চাই। এটা আমি গাবলুকে রাখতে চাচ্ছি। গাবলু যদি বলেন তো কি কি করতে হবে, তাহলে বসি একসাথে রেগুলার কথাবার্তা বলেন। কথা তো বলেন না আমাদের সাথে, খালি কি হয় পূজার মধ্যে গন্ডগোল লাগতে পারে তখন ডাকে আমাদেরকে, 15ই আগস্ট ভাই কি করবো তখন ডাকে। এখন আবার ইন্ডিয়ান এই কোশ্চেন হয়েছে না, এইটা নিয়ে আচ্ছা ইন্ডিয়ান কোশ্চেনটা কি হবে এটা বলে আমার বক্তব্য শেষ করি। কি মনে হচ্ছে আপনাদের? সবাই জাতীয় ঐক্য হুলস্থুল ফাটাফাটি করছিল। আজকে মিস্ত্রির সাথে তো বসেছে আমাদের ওস্তাগর বলে এরা যেই করে সবাই মিলে বসেছে, তিনজন পর পর বসবে, বসবার পরে কি হবে? ফজলুর রহমান ভাই অবশ্য বলেছেন মোটামুটি একটা সলিউশন হবে, তাই তো বললেন আপনি। আজকে যদি বিকেল 3টার পরে তো ব্রিফ করবার কথা আছে নাকি 4টার পরে, যে রেজাল্টটা কি হয়েছে বৈঠকে, তারা যদি বলেন না আমাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি ইত্যাদি হয়েছিল সেগুলো মোটামুটি চুপ করে দিয়েছি, আমরা এখন বন্ধুর মতো চলবো, ফ্রম that time on কি হবে তখন? ভারত বাংলাদেশ বন্ধু হয়ে যাবে? আমাদের জাতীয় ঐক্য যার জন্য প্রফেসর ইউনূস 3 দিন ধরে বৈঠক করলেন, সেটা দরকার পড়বে? আমি তো বলি মাঝে মাঝে, আমি স্যারকে বলতে চেয়েছি বলি নাই, সামনে ইলেকশন জাতীয় ঐক্য ভলেন্টিয়ারে যদি জামাত সিদ্ধান্ত নেয় যে আমরা বিএনপির সাথে যাব না, কারণ ভোটে তারা মনে করে আমরা ইন্ডিপেন্ডেন্ট পজিশন দিলে দেশে বিরোধী দলের জায়গা দখল করতে পারবো, তাহলে ওরা এবং Bnp মিলে একটা জাতীয় ঐক্য হয়ে যাবে নাকি? যদি বলেন হ্যাঁ ইউনিটি উইথ ডাইভার্সিটি হবে না কেন, আমাদের মধ্যে যত রকম কিছু থাকুক আমরা সব কিছু মিলে অন্তত ভারতীয় আগ্রাসন বা ভারতের যে সম্ভাব্য ষড়যন্ত্র তার বিরুদ্ধে এক থাকবো, that's very nice. কিন্তু আজ যদি বলেন না ভারতের সাথে আমাদের সমঝোতা হয়ে গেছে, তার মানে কি দাঁড়াবে আমি জানি না। যারা যারা এরকম একটা পরিবেশ তৈরি করবেন তাদের কিন্তু বুঝতে হবে যে আমি যে পরিবেশটা তৈরি করছি সেই পরিবেশটা 7 দিন পরে 10 দিন পরে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে। অযথা একটা আবেগ তৈরি করে লাভ নেই। নিশ্চিতভাবে বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে আমরা কোনো আধিপত্য মানবার লোক নই, এটা প্রমাণ করেছি। আর মানে I feel proud sitting beside this man. উনি পদুয়াতে যা দেখিয়েছেন, মানে সেই সময় আমার মনে আছে যে ইন্ডিয়া একেবারে রেগে টং, কিন্তু বলবার কিছু নেই। এবং আমরা যুদ্ধের মধ্যে দেখেছি আমরা তাদের চাইতে বেটার, সেটা যেমন মিয়ানমারের সাথে দেখিয়েছি, ইন্ডিয়ার সঙ্গেও দেখিয়েছি। এবং এখন কি হয়েছে, ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসছে তখন সবাই মনে করেছে ওই শেখ হাসিনার মতো তু তু করে ডাকবে, ওইটা ডক্টর ইউনূসের সঙ্গে হবে না, এবং করতেও পারে নাই। একদম সরাসরি চোখে চোখ রেখে এই সরকার কথা বলতে পেরেছে, তার জন্য আমি ধন্যবাদ দিই এবং মনে করি স্পিরিট জাগিয়ে রাখেন, এটাই আমাদের স্পিরিট। বাংলাদেশ এত বড় লড়াই করে মুক্তিযুদ্ধের মধ্যে যে স্বাধীন হয়েছে, আমরা তাদের পেছন পেছন ঘুরতে থাকবো কেন? ওদের মিডিয়া যে সমস্ত কথাবার্তা বলে বলুন, ওরা আমাদের চেয়ে পিছিয়ে থাকা ছোট লোক। কেন বলছে এত খারাপ কথা? বাংলাদেশে আমি পরশুদিন ডিডি দেখলাম, ওই যে দূরদর্শন, কতগুলো মন্দির ভাঙা হয়েছে, কতগুলো বাবুল মানে হিন্দু মেয়েকে রেপ করা হয়েছে, কাহিনী বলছে একটা পর একটা নিউজের মধ্যে। Can you imagine? এত বড় মিথ্যাচার তো আমাদের এই দেশে আমরা কোনো সময় করতে পারি না, ওরা করে। ওদের সাথে বন্ধুত্ব করবেন কেন? চতুর্দিকে আবার প্রতিবেশী, আবার সীমানা আছে, কি করবো? রাখতে হবে সম্পর্ক, ওই সম্পর্ক রাখছি। কেউ কেউ যখন বলে ভারতের সাথে বন্ধুত্ব কি বলে, না ওরা বন্ধুত্ব নয় শত্রু হবে। শত্রু বানাতে চাই না, কিন্তু যদি মনে করি তাদের কাছ থেকে এখন বিরাট কিছু প্রত্যাশা করব, সেটা আসলে পাবেন না। তারা তাদের নিজেদের চরিত্রগত কারণে অন্য কারণ। আবার আরেকটা কথা বলে নিই, মাঝে মাঝে খুব অবাক লাগে ভারতের যে মিডিয়াগুলো প্রচার করে না, ম্যাক্সিমাম কিন্তু প্রাইভেট, মানে আপনি টিভি বলেন না যাই বলেন, আচ্ছা প্রাইভেটগুলো এরকম করে কেন? আমাদের দেশে এরকম করেনি। মিথ্যা একটার পর একটা বলতেই থাকে। যখন আপনার কি বলে যে মমতা ব্যানার্জি।